জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক স্বামী মাধবানন্দ জি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা বাহান্ন, পঞ্চম পরিচ্ছেদ, উত্তর ভারত ভ্রমণ। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের গ্রীষ্মকালটি আমার স্মৃতিপটে কতকগুলি চিত্রের ন্যায় বিরাজ করিতেছে। ওই চিত্রগুলি যেন প্রাচীনকালের বেদীর পশ্চাতে অবস্থিত পর্দার উপর ধর্মানুরাগ ও সরলতারূপ সোনালী জমির উপর অঙ্কিত। আর প্রত্যেকটি চিত্রই একজনের উপস্থিতির দ্বারা মহিমান্বিত। তিনি আমাদের অন্তরঙ্গ ভক্তমণ্ডলীর মধ্যবিন্দু। আমরা ছিলাম চারজন পাশ্চাত্য নারী, একজন ম্যাসাচুসেটসের অন্তর্গত কেমব্রিজ নিবাসী মিসেস অলি বুল এবং অপর একজন কলিকাতার উচ্চপদস্থ অ্যাংলো ইন্ডিয়ান কর্মচারীবৃন্দের অন্যতম। গুরুভ্রাতা ও শিষ্যগণ পরিবৃত স্বামীজি আমাদেরই পাশাপাশি ভ্রমণ করিতেছিলেন। আলমোড়ায় পৌঁছিয়া তিনি দলবলসহ সেভিয়ার দম্পতির আতিথ্য গ্রহণ করেন। তাহারা ওই সময়ে আলমোড়ায় অবস্থান করিতেছিলেন। আমরা কিছু দূরে একটি বাংলোয় স্থান গ্রহণ করিলাম। এইরূপে সকলেই অন্তরঙ্গ বলিয়া বেশ অবাধ স্বাধীনতার সহিত মেলামেশা করিবার সুযোগ হইয়াছিল। কিন্তু মাসখানিক পরে আমরা যখন আলমোড়া হইতে কাশ্মীর যাত্রা করিলাম, তখন সঙ্গীগণকে রাখিয়া স্বামীজি মিসেস বুলের অতিথিরূপে আমাদের সহিত যোগদান করেন। মে মাসের প্রথম হইতে অক্টোবরের শেষ পর্যন্ত আমরা কি অপরূপ দৃশ্যাবলীর মধ্য দিয়াই না ভ্রমণ করিয়াছি। আর প্রত্যেক নূতন স্থানে আসিবা মাত্র কি অনুরাগ ও উৎসাহের সহিত স্বামীজি সেখানকার প্রত্যেক জ্ঞাতব্য বস্তুর সহিত আমাদের পরিচয় করাইয়া দিতেন।
শিক্ষিত পাশ্চাত্যগণের ভারত সম্বন্ধে অজ্ঞতা এত অধিক যে উহাকে প্রায় মূর্খতা বলা চলে। অবশ্য যাহারা চেষ্টা করিয়া এ বিষয়ে কতকটা জ্ঞান আহরণ করিয়াছেন তাহাদের কথা স্বতন্ত্র। সন্দেহ নাই, এ বিষয়ে আমাদের হাতে কলমে শিক্ষার আরম্ভ হইল পাটনা বা প্রাচীন পাট পাটলিপুত্র হইতে। রেলপথে পূর্বদিক হইতে প্রবেশ করিবার মুখে কাশীর ঘাটগুলির যে দৃশ্য চোখে পড়ে তাহা জগতের দর্শনীয় দৃশ্যগুলির অন্যতম। স্বামীজি সাগ্রহে উহার প্রশংসা করিতে ভুলিলেন না। লখনৌ শহরে প্রস্তুত শিল্প ও বিলাস দ্রব্যগুলির নাম ও গুণবর্ণনা বহুক্ষণ ধরিয়া চলিল। যে সকল মহানগরী সৌন্দর্যের স্বীকৃতি ও ইতিহাসে প্রসিদ্ধি লাভ করিয়াছে, শুধু তাহাদের বিষয় যে স্বামীজি আগ্রহের সহিত আমাদের মনে দৃঢ়ভাবে অঙ্কিত করিয়া দিতে প্রয়াস পাইতেন তাহা নহে, আর্যাবর্তের সুবিস্তৃত ক্ষেত খামার ও গ্রামবহুল সমতল প্রদেশ অতিক্রম করিবার সময় তাহার প্রেম যেরূপে উথলিয়া উঠিত অথবা তাহার তন্ময় ভাব যেরূপ প্রগাঢ় হইত, এমন আর বোধ হয় কোথাও হয় নাই। অথবা তাহার তন্ময় ভাব যেরূপ এইখানে তিনি অবাধে সমগ্র দেশকে অখণ্ডভাবে চিন্তা করিতে পারিতেন। ঘণ্টার পর ঘণ্টা তিনি বুঝাইবার চেষ্টা করিতেন কিরূপে ভাগে জমি চাষ করা হয়, অথবা প্রত্যেক খুঁটিনাটি সহ কৃষক গৃহিণীর দৈনন্দিন জীবন বর্ণনা করিতেন। যেমন সকালের জলখাবারের জন্য যে খিচুড়ি রাত্রি হইতে উনানে চাপানো থাকিত তাহার কথাও উল্লেখ করিতেন। এই বিষয়ে সন্দেহ নাই যে এইসব কথা আমাদের নিকট বর্ণনাকালে তাহার নয়ন যে প্রদীপ্ত হইয়া উঠিত অথবা কণ্ঠ যে আবেগভরে কম্পিত হইত, তাহা নিশ্চিত তাহার পরিব্রাজক জীবনের স্মৃতিবশত। কারণ সাধুদের নিকট শুনিয়াছি, ভারতের আর কোথাও দরিদ্র কৃষক কুটিরের ন্যায় অতিথি সৎকার হয় না। সত্য বটে, তৃণশয্যা অপেক্ষা কোনো উৎকৃষ্টতর শয্যা এবং মাটির চালাঘর ব্যতীত কোনো ভালো আশ্রয় গৃহস্বামিনী অতিথিকে দিতে পারেন না। কিন্তু তিনিই আবার বাটির অপর সকলে যখন নিদ্রিত, নিজে শেষ মুহূর্তে শয়ন করিতে যাইবার পূর্বে একটি দাঁতন ও এক বাটি দুধ এমন জায়গায় রাখিয়া দেন, যাহাতে অতিথি নিদ্রাভঙ্গে সকালবেলা উহা দেখিতে পান এবং অন্যত্র যাত্রা করিবার পূর্বে যথাযথ ঐগুলির সদ্ব্যবহার করিতে পারেন। সময়ে সময়ে এরূপ বোধ হইত যেন স্বদেশের অতীত গৌরবই স্বামীজীর মনপ্রাণ সম্পূর্ণভাবে অধিকার করিয়া রহিয়াছে। তাহার ঐতিহাসিক চেতনা অতিমাত্রায় বিকাশ লাভ করিয়াছিল। এইরূপে বর্ষার প্রারম্ভে একদিন যখন আমরা উত্তপ্ত অপরাহ্নে তরাই অঞ্চল অতিক্রম করিতেছি, তখন স্বামীজি যেন আমাদের প্রত্যক্ষ করাইয়া দিলেন যে এই সেই স্থান যেখানে ভগবান বুদ্ধের কৈশোরকাল অতিবাহিত হয় এবং বৈরাগ্য দেখা দেয়। বন্য ময়ূরগণ মনে করাইয়া দিল রাজপুতনা ও তাহার চারণদের পল্লীগাথা। কদাচিৎ কোথাও একটি হস্তী স্বামীজীর প্রাচীনকালে যুদ্ধকাহিনী বর্ণনা করিবার উপলক্ষ হইয়া উঠিল। সেই প্রাচীন যুগের ভারত যতদিন বিদেশি আক্রমণের বিরুদ্ধে এই জীবন্ত কামানরূপ সামরিক প্রাকার খাড়া করিতে পারিয়াছিল, ততদিন পরাজিত হয় নাই। বঙ্গদেশের সীমা অতিক্রম করিয়া আমরা যখন যুক্তপ্রদেশে প্রবেশ করিতেছি, তখন স্বামীজি আমাদের কাছে সেই সময়ে যে মহানুভব ইংরেজ তদানীন্তন শাসন কর্তৃপদে অধিষ্ঠিত ছিলেন, তাহার বিচক্ষণতা ও কার্যপ্রণালীর কথা বলেন। মর্মস্পর্শী ভাষায় তিনি বলেন, অন্যান্য শাসনকর্তা থেকে তাঁর পার্থক্য এই যে তিনি বোঝেন প্রাচ্য দেশগুলিতে জনমত এখনও তেমন প্রবল হয়ে না ওঠায় শাসনভার ব্যক্তিবিশেষের ওপর থাকা আবশ্যক। সেজন্য কোনো হাসপাতাল, কলেজ বা অফিসের লোক জানে না কোন দিন তিনি পরিদর্শনের জন্য উপস্থিত হবেন, এবং অতি দরিদ্র ব্যক্তিও বিশ্বাস করে যে একবার তাঁর সঙ্গে দেখা করতে পারলেই তাঁর কাছে সুবিচার পাবে। প্রাচ্য দেশসমূহের শাসন ব্যাপারে ব্যক্তিগত প্রভাবের গুরুত্ব অধিক। এই ভাবটি স্বামীজির কথাবার্তায় বিশেষভাবে প্রকাশ পাইত। তিনি সর্বদা বলিতেন যে বিচারের দৃষ্টিতে দেখিতে গেলে সমগ্র দেশ শাসনের পক্ষে গণতন্ত্র বা ডেমোক্রেসি সর্বাপেক্ষা অপকৃষ্ট শাসন প্রণালী।
তাহার অন্যতম প্রিয় ধারণা ছিল, এই সত্যটি উপলব্ধি করার ফলেই জুলিয়াস সিজার স্বয়ং সম্রাট পদবী আকাঙ্ক্ষা করেন। যাহার নিকট সর্বদা সহজে নিজ অভাব জানানো যায়, যাহার হৃদয়ে সহজে দয়ার উদ্রেক হয় এবং যিনি অপরের মতামত উপেক্ষা করিয়া নিজের বিবেচনা মতো ন্যায় বিচারে সমর্থ, এরূপ কোন শাসনকর্তা বা সম্রাটরূপ ব্যক্তিবিশেষের পরিবর্তে রাজ্যে ক্রমিক বিভাগীয় ও উদাসীন আমলাতান্ত্রিক শাসনতন্ত্রের প্রবর্তন যে ভারতের দরিদ্র অধিবাসীর পক্ষে কত কষ্টকর হইয়া দাঁড়ায়, স্বামীজির নিকট অনবরত শুনিয়া আমরা মধ্যে মধ্যে তাহা হৃদয়ঙ্গম করিতাম। কারণ তাহার নিকট আমরা শুনিতে পাইলাম, ব্রিটিশ শাসনের প্রথম ভাগে কত সরলচিত্ত ব্যক্তি যে লন্ডনে উইন্ডসর প্রাসাদে ভারতেশ্বরী মহারানীর নিকট গিয়া সাক্ষাতে সমস্ত নিবেদন করিবার উদ্দেশ্যে নিজেদের যথাসর্বস্ব ক্ষয় করিয়াছে, তাহার ইয়ত্তা নাই। অধিকাংশ যাত্রী এই নিষ্ফল যাত্রায় আশাভঙ্গ ও অভাবের মধ্যে নিজ নিজ গ্রাম ও বাড়িঘর হইতে বহু দূরে প্রাণ বিসর্জন করিয়াছে। জন্মভূমির দর্শন লাভ পুনরায় তাহাদের ভাগ্যে ঘটিয়া উঠে নাই। কিন্তু পাঞ্জাব পাঞ্জাবে প্রবেশ করিয়াই আমরা স্বামীজির গভীরতম স্বদেশপ্রেমের পরিচয় পাইলাম। সে সময়ে কেহ তাহাকে দেখিলে ধারণা করিয়া বসিতেন যে স্বামীজি এই প্রদেশেই জন্মগ্রহণ করিয়াছেন। কত গভীরভাবে তিনি নিজেকে উহার সহিত একাত্ম করিয়াছিলেন। মনে হইত ওই প্রদেশের অধিবাসীগণের সহিত তিনি অনেক ভালোবাসা ও ভক্তির বন্ধনে আবদ্ধ ছিলেন, যেন তাহাদের নিকট তিনি পাইয়াছেন অনেক, দিয়াছেনও অনেক। কারণ তাহাদের মধ্যে কয়েকজন ছিলেন যাহারা জোর করিয়া বলিতেন, তাহাদের প্রথম ও শেষ গুরু গুরু নানক ও গুরু গোবিন্দের এক সংমিশ্রণ, এক অপূর্ব সংমিশ্রণ স্বামীজির চরিত্রে তাহারা লক্ষ্য করিয়াছেন। এমনকি তাহাদের মধ্যে সর্বাপেক্ষা সন্দেহপ্রবণ ব্যক্তিগণও তাহাকে বিশ্বাস করিতেন। আর যদি তাহার মতামত তাহারা মানিয়া লইতে না পারিতেন, অথবা যে ইউরোপীয়গণকে তিনি আপনার করিয়া লইয়াছিলেন তাহাদের সম্পর্কে তাহার উচ্ছ্বসিত সহানুভূতি অনুমোদন না করিতেন, তাহা হইলে এই উদ্দাম হৃদয় ব্যক্তিগণকে তাহাদের অপরিবর্তনীয় মনোভাব ও অটুট কঠোরতার জন্য যেন তিনি অধিকতর ভালোবাসিতেন।
যে পাঞ্জাবি বালিকা চরকা কাটিবার সঙ্গে সঙ্গে শিবোহম শিবোহম উচ্চারণ করিত, তাহার কথা বর্ণনাকালে তাহার মুখমণ্ডল আনন্দে উদ্ভাসিত হইয়া উঠিত। ওই বালিকার সম্পর্কে আমেরিকাবাসীগণ আমেরিকাবাসী শিষ্যগণ পূর্বেই অবহিত হইয়াছিলেন। আবার এ কথা বলিতে ভুলিয়া গেলে চলিবে না যে, এই পাঞ্জাব প্রদেশে প্রবেশ করিয়াই তিনি এক মুসলমান মিঠাইওয়ালাকে ডাকিয়া তাহার নিকট মুসলমানি খাবার কিনিয়া খান। জীবনের অপরাহ্নে কাশীতে অবস্থানকালে তিনি পুনরায় ঐরূপ আচরণ করেন বলিয়া জানা যায়। কোন গ্রামের ভিতর দিয়া যাইবার সময় তিনি আমাদের দরজার মাথায় ঝোলানো গাঁদা ফুলের মালাগুলি দেখাইয়া দিতেন। উহা দ্বারা গৃহগুলি হিন্দু পরিবারের বলিয়া বোঝা যাইত। আবার ভারতবাসীরা সুন্দর বলিয়া যাহার আদর করেন, গায়ের সেই কাঁচা সোনার বর্ণ তিনি দেখাইয়া দিতেন। ইউরোপীয়দের আদর্শ যে ঈষৎ রক্তাভ শ্বেত গাত্রবর্ণ, তাহা হইতে ইহা কত বিভিন্ন। অথবা আমাদের সঙ্গে লইয়া টাঙ্গাযোগে যাইবার সময় সব ভুলিয়া যে শিব মাহাত্ম্য বর্ণনায় তিনি কদাপি ক্লান্তি বোধ করিতেন না, তাহাতেই মগ্ন হইয়া যাইতেন। লোক সমাগম হইতে বহু দূরে পর্বত শিখরে মহাদেবের অবস্থিতি, মানবের নিকট যাহার প্রার্থনা কেবল নিঃসঙ্গতা, যিনি এক অনন্ত ধ্যানে সমাহিত। রাওয়ালপিন্ডি হইতে গাড়ি করিয়া আমরা মারি যাই এবং কয়েকদিন সেখানে অতিবাহিত করি। অতঃপর কতক টাঙ্গায়, কতক নৌকাযোগে কাশ্মীরের শ্রীনগর অভিমুখে গমন করি। পরবর্তী কয়েক মাস ভ্রমণকালে কাশ্মীর ছিল আমাদের প্রধান কেন্দ্র। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ।